আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমাদের কিন্তু সামনে দুইটা পর্ব আসতেছে, একটা হচ্ছে কি ঈদুল ফিতর, একটা হচ্ছে ঈদুল আজহা। তো এই দুই ঈদকে সামনে রেখে আমরা কিন্তু অনেকেই গরু মোটা তাজাকরণ খামারটা করতেছি। আমরা কিন্তু হচ্ছে কি সারা বছর কিন্তু আমরা খামারটা করে থাকি, আমাদের হিসাবটা বাদ। অনেকেই কিন্তু নতুন করে যুক্ত হয়েছে এই খামার জগৎটাতে, বিশেষ করে এই দুই ঈদকে টার্গেট করে যে এই দুই ঈদে ব্যবসা করবে, বাকি দিন কিন্তু আর ব্যবসা করবে না। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমাদের খামার করে লাভ করতে হবে। তো আমরা আসলে এই দুই ঈদকে টার্গেট করে যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা গরু ফ্যাটেনিং খামারটা করে থাকি, বা কিভাবে একটা গরুকে আমরা গ্রোথে নিয়ে আসবো এবং ভালোভাবে হৃষ্টপুষ্ট করে মোটা তাজা করে বিক্রি করে লাভ করতে পারবো, এটাই কিন্তু সবাইয়ের টার্গেট থাকে। তো যাই হোক, এই মুহূর্তে বর্তমান যে গরুর দাম বা বর্তমান যে গরুর বাজার, যে কেউ কিন্তু লাভ করতে পারবে। আমি আপনাদেরকে কয়েক মাস ধরেই কিন্তু বলে আসতেছি যে শীতের পরে কিন্তু গরুর দামটা বেড়ে যাবে। তো আলহামদুলিল্লাহ বর্তমান কিন্তু গরুর বাজার অনেকটাই বেড়ে গেছে, মন প্রতি 4000 5000 করে বেড়ে গেছে। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। আসলে দর্শক, আমি কিন্তু এটা 2-1 বছর অভিজ্ঞতা আপনাদের সাথে ভিডিও শেয়ার করি না। আমি মোটামুটি 7 থেকে 8 বছর এই খামারের সাথে একেবারেই সরাসরি ইনভলভ আছি, যার ফলশ্রুতি হিসাবে আমি কিন্তু আপনাদেরকে এই পূর্বাভাসগুলো দিতে পারি ইনশাআল্লাহ। তো যাই হোক, বর্তমান কিন্তু গরুর মন কত চলতেছে আপনারা সবাই জানেন। আমাদের এইদিকে চলতেছে 28,000 টাকা মন, অনেক জায়গায় 29,000, অনেক জায়গায় 30,000, আবার কোনো জায়গায় 27,000। মোট কথা 27,000-এর উপরে কিন্তু দাম চলতেছে। এই টাইমটাতে আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তারপরও আপনি লাভ করতে পারবেন, আপনি যদি একেবারে অভিজ্ঞ খামারি হন তারপরেও খামারে লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমাদের কিন্তু একেবারে একটা প্রাইম টাইম চলতেছে, এটা কিন্তু আরো 6-7 মাস চলতেই থাকবে। তো আপনারা এই কয়েকদিনে আমাকে অনেকেই ফোন দিয়েছেন, বিশেষ করে যারা ঈদে গরু মোটা তাজা করতে যাচ্ছেন। তো সবকিছুতেই আমাদের মিল আছে, শুধু এক জায়গাটাতে আমাদের মিল নেই, সেটা হচ্ছে গরুর খাবার ব্যবস্থাপনা। আসলে খাবার ব্যবস্থাপনা আপনারা যতটা জটিল ভাবে দেখতেছেন ততটা কিন্তু জটিল না, বা অনেকেই জটিল ভাবে উপস্থাপন করে যে সকালে এটা দিলাম, বিকেলে এটা দিলাম, দুপুরে এটা দিতে হবে, রাতে এটা দিতে হবে, এরকম যে জটিল একটা বিষয় সেটাও কিন্তু না। এই খাবার ব্যবস্থাপনা কিন্তু চাইলে আপনি অনেক সহজভাবে করতে পারেন। আপনাদের সঙ্গে কথা বলে এখন পর্যন্ত যেটা জিনিস আমি বুঝতে পারলাম যে আপনারা সঠিক সময় কৃমি মুক্তকরণটা বুঝতে পারেন, সঠিক টাইমে আপনি জিঙ্ক লিভার টনিক খাওয়াটাও বুঝতে পারেন, সঠিকভাবে ভিটামিন ইনজেকশন কখন কিভাবে পুশ করতে হবে এটা আপনারা ভালো বুঝেন। কিন্তু সঠিকভাবে যে গরুকে খাওয়াতে হবে, কি খাওয়াতে হবে, এই জিনিসটাতে আপনাদের একটা গ্যাপ আছে।
তো গ্যাপটা আসলে কোথায় সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। সেটা হচ্ছে যে আপনারা কি বলতেছেন আমাকে যে এগুলা সব আমি কমপ্লিট করার পরে গরুকে আমি সকাল বিকাল কি করতেছি, খুদের ভাত খাওয়াচ্ছি, আর পাশাপাশি আমি একটু করে ব্রয়লার ফিড দিচ্ছি। কেউ বলতেছে 1 কেজি করে দিচ্ছি, কেউ বলতেছে দিনে 2 কেজি ব্রয়লার ফিড দিচ্ছি, কেউ বলে যে সকালে হাফ কেজি বিকালে হাফ কেজি করে দিচ্ছি, ব্রয়লার ফিডের কথাটা বলতেছেন। তো আমি আপনাদেরকে এক কথায় যদি বলি সেটা হচ্ছে যে গরুর খাবার হিসাবে খুদের ভাত একেবারেই গরুর অগ্রহণযোগ্য একটা খাবার। খুদের ভাত গরুর কোনো কাজেই লাগে না, এটা কোনো দরকারই হয় না। আর দ্বিতীয়ত ব্রয়লারের ফিটের কথা আপনারা বলতেছেন, ব্রয়লারের ফিট নিয়ে অনেকেই অনেক রকম বিতর্কিত কিছু সিদ্ধান্ত আছে বা অনেকেই অনেক রকম কথা বলে। তো আমার কাছ থেকে যদি আপনারা জানতে চান আমি বলবো ব্রয়লারের ফিটের দরকার হয় না। আমি ব্রয়লারের ফিড ব্যতীত এই খামারটা সফলতার সঙ্গে আস্তে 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 করে কিন্তু এই জায়গাটাতে নিয়ে আসছি। যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমাকে আসলে মুখে প্রমাণ করে দেওয়ার মতো আর কোনো দরকার পড়বে না। যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন ব্রয়লারের ফিটের কোনো রকম কোনো দরকার নেই আমি মনে করি। কেননা আমি গরু মোটা তাজা করতেছি, হৃষ্টপুষ্ট করতেছি, গরু বিক্রি করতেছি, 3 মাস থেকে 100 দিনের ভিতরেই কিন্তু এই কাজগুলো করতেছি। আপনি ব্রয়লারের ফিড খাওয়াচ্ছেন, গরু মোটা তাজা করতেছেন। হ্যাঁ, ব্রয়লারের ফিড খাওয়ালে গরু মোটা তাজা হয়, কিন্তু এখানে আপনার খরচের কথা আপনাকে বিবেচনা করতে হবে, বা খুদের ভাত আপনি গরুকে খাওয়াচ্ছেন, খুদের ভাতের কথা আপনাকে বিবেচনা করতে হবে। শুধু যে খুদের ভাত ব্রয়লার ফিড খাওয়াচ্ছেন সেটা না, গরুকে আবার কিন্তু আপনাকে খড় খাওয়াতে হচ্ছে, গরুকে ঘাস খাওয়াতে হচ্ছে। সবগুলো যদি আপনি একত্রিত করেন তাহলে এক একটা গরুর পিছনে আবার আপনার কিন্তু অনেক টাকা খরচ হচ্ছে। মোট কথা আপনি একটা গরু কিনছেন, গরুটাকে মোটা করতেছেন, কিন্তু যেই গরুতে আপনি লাভ করতেছেন 30,000, ধরেন একটা গরু কিনছেন 70,000, গরুটা বিক্রি করেন 1 লাখ, কত লাভ দাঁড়াচ্ছে কিন্তু 30,000। কিন্তু এর পিছনে যে আপনার একটা খরচ আছে, খরচটা কিন্তু হয়ে যাচ্ছে 25,000 টাকা। তা 5,000 টাকা আপনি লাভ করতেছেন 3 মাসে, 2.5 মাসে বা 100 দিনে, তাহলে তো পোষাবে না, তাহলে তো আপনি খামার করতে পারবেন না। এই ব্রয়লার ফিড বলেন বা গরুর খুদের ভাত, এই দুইটাই আপনি ত্যাগ করেন বা এই দুইটাই আপনি বাদ দেন। দেওয়ার পরে আপনি নিজস্ব রেশন অনুযায়ী যদি আপনি খাবার তৈরি করতে পারেন, ভালো মাল্টিভিটামিন সোর্স বা ভালো যদি মেডিসিনের সংমিশ্রণে যদি আপনি খাবার তৈরি করতে পারেন, যেমন ধরেন ডিবি আছে, DCP, calcium, lysine, methionine, toxin, যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দিয়েছি একটা মেডিসিন সম্পর্কে, এই মেডিসিনগুলো যদি আপনারা নিজে সংগ্রহ করে এই খাবারটা তৈরি করতে পারেন, সাথে ভুট্টা দিবেন, ডিওআরবি দিবেন, সরিষার খোল দিবেন, রাইস পলিশ দিবেন, যা যা দেওয়ার দরকার, মোট কথা একটা গরুর ভক্ষণযোগ্য যে খাবারটা, সেটা দিয়ে আপনি খাবারটা তৈরি করে গরুকে খাওয়ান, আপনার কিন্তু 40 টাকার নিচে প্রতি কেজি খাবারের দাম পড়বে। এতে কিন্তু আপনি গরুটাকে তৃপ্তি মতো খাবারটা খাওয়াতে পারবেন, ওর পেটও ভরবে, ঘাস খাওয়াবেন বা খড় খাওয়াবেন, দেখবেন দামটা আপনার অনেক, গরুর পিছনে যে খরচটা, এটা আপনার অনেকটাই কিন্তু খরচটা কমে আসবে। এটা কিন্তু হচ্ছে একটা সহজ হিসাব। তো যেমন আমি কিন্তু গরু মোটা তাজা করতেছি দুইটার উপর ভিত্তি করে, সেটা আমার ঈদ কোরবানি ঈদ হোক বা আমার রমজান ঈদ হোক, সেটা আমার দেখার বিষয় না। আমি ধারাবাহিকভাবে ওই একটা প্রসেসেই কিন্তু খামারটা করে যাচ্ছি। যেমন এখানে যে আমার খাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, অত দৌড়াদৌড়ি করার আমাদের প্রয়োজন হয় না। তো এখানে ভুট্টা টুট্টা আছে, ভুট্টা আছে, ডিওআরবি আছে, রাইস ব্রান আছে, তারপরে এখানে আছে আপনার সয়াবিনের খৈল আছে, সরিষার খৈল আছে, ফিশ মিল আছে, এবং যে মাল্টিভিটামিনটা আমি মিক্স করি এই খাবারটা আছে। এই খাবারটা দিয়েই আমি গরু ফ্যাটেনিং করতেছি। শুধু যে আমি গরু ফ্যাটেনিং করতেছি সেটা না, আমার কাছে এখন পর্যন্ত অনেক খামারি ভাই আছে যাদের খামারে গরু 40টা, 50টা, 60টা, 80টা, 100টা পর্যন্ত গরু আছে, যারা আমার এখান থেকে খাবারটা সংগ্রহ করে বা আমার এখান থেকে মেডিসিনটা সংগ্রহ করে। ঠিক আমি যেভাবে খামার করতেছি, আমার হয়তো বা মূলধন কম, যার কারণে আমার গরু 25টা থাকে, 28টা, 30টা থাকে, কিন্তু যাদের মূলধন বেশি, কারণ আমার তো প্রসেসগুলো একেবারে সঠিক, ঠিক এই প্রসেসটা ফলো করে ওই বড় যারা খামারি আছে তারা কিন্তু লাখ লাখ টাকা মাসে ইনকাম করতেছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার মোটেও কোনো হিংসা নেই বা এখানে কোনো আমার বিদ্বেষ নেই। মোট কথা হচ্ছে যে আপনারা যদি সঠিক প্রসেসে খামারটা করতে পারেন, করেন, কোনো সমস্যা নেই। কিন্তু খাবার ব্যবস্থাপনাতে আপনি যে একটা খুদের ভাত আপনি একটা প্রস্তুত করতে আপনার খড়ির খরচ আছে, জ্বালানির খরচ আছে, পরিশ্রম আছে, আবার ব্রয়লার ফিডের যে পরিমাণ দাম, মোট কথা আপনি তো পোষাইতে পারবেন না। এই হিসাব নিকাশগুলো তো আপনাকে বুঝে করতে হবে। আপনি যত পারেন সহজ প্রসেসে খামারটা করেন, ঘাস দিয়ে এবং নিজে খাবার প্রস্তুত করেন কম খরচে, তাহলে আপনি খামারে লাভবান হতে পারবেন। হয়তোবা আজকে এখন 2800 টাকা, 28,000 টাকা বা 27,000 টাকা বা 29-30 হাজার টাকা গরুর মাংসের মন চলতেছে, কোনো এক সময় এটা 24,000-এ চলে আসবে বা 25,000-এ চলে আসবে। তখন মন প্রতি আপনার এক একটা গরু আমরা যখন বিক্রি করি কত থাকে, 2 মন 3 মন থাকে। তো 3,000 করে যদি আমরা দাম বেশি পাই, 9,000 10,000 টাকা। কিন্তু যখন আপনি 25,000 বা 24,000 টাকা গরু মাংসের মন বিক্রি করার লাগবে, তখন আপনার লাভটা কোথায় যাবে? এগুলো আপনাকে চিন্তা করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। আসলে এই জন্যই আমি আপনাদেরকে বলি, আমি 25,000 24,000 মনও যদি আমি গরু বিক্রি করি তারপর আমার লাভ বের হবে, হয়তো বা লাভটা কম বের হবে কিন্তু লাভ বের করব। কিন্তু এখন কিন্তু আমার এক একটা গরুতে প্রচুর টাকা লাভ হবে ইনশাল্লাহ, বা হচ্ছে বা হবে, আরো 6-7 মাস এরকম লাভ হবে। এরপরে আবার একটু বাজারটা মন্থর হয়ে যেতে পারে। এগুলো বিষয়ে আমি আপনাদেরকে আপডেট দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনারা বুঝে থাকেন বা যদি আপনাদের ধারণা এতটুকু হয়, আপনারা এই ধারণাগুলো আপনাদের বাস্তবিক যে খামার আছে সেখানে অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ আপনারা একেবারেই ধারাবাহিকভাবে একটা লাভে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।